আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েত থেকে, বহির্বিশ্ব থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। বাংলাদেশ দূতাবাসের একটি বিজ্ঞপ্তির পর মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যারা কুয়েতের ভেতরে রয়েছেন। অনেকে অভিযোগ করছেন যে কুয়েতিরা দূতাবাসে যেতে চান না, আর কুয়েতিরা দূতাবাসে না যাওয়া মানে বাংলাদেশিদের ভিসা হবে না। বিষয়টাকে আপনারা যতটা জটিলভাবে তুলে ধরেছেন বা আপনাদের যে অভিযোগগুলো রয়েছে সেটি যুক্তি খণ্ডন করব এবং এতে করে লাভবান কিভাবে হচ্ছে বাংলাদেশিরা সেটাও বলবো। যেটা দূতাবাসের বিভিন্ন সিস্টেম পজিটিভ যেমন রয়েছে, নেগেটিভিটিও রয়েছে। এখানে উল্লেখযোগ্য হচ্ছে যে আপনারা গত বছর বা এর আগের বছর যদি একটু খেয়াল করে দেখেন, তখন দেখবেন রেকর্ড সংখ্যক বাংলাদেশির আকামা ক্যান্সেলের ঘটনা ঘটেছে। বর্তমান সময় ঘটছে কিন্তু কমে এসেছে, কিন্তু আগে অনেক বেশি ঘটেছিল। এই আকামা কেটে যাওয়ার পরে বা কেটে দেওয়ার পরে তখন আমরা আমাদের আপনজনদেরকে যাদেরকে নিয়ে এসেছিলাম কুয়েতে মক্তবের আন্ডারে, বিভিন্ন কুয়েতির আন্ডারে, যারা মূলত ভিসা বাণিজ্যের সাথে জড়িত, যারা মূলত বিজনেস করে ভিসা নিয়ে, তাদের ক্ষেত্রে এই জটিলতাটা আমরা দেখতে পেয়েছি। তারা আকামা কেটে দিয়ে কোটা খালি করে আবারও একই ক্যাটাগরিতে একই কোটায় ভিসা বিক্রি করেছে, আবারও লোক নিয়ে এসেছে। ঘুরে ফিরে 6 মাস আগে যে বাঙালি প্রতারিত হয়েছে, 6 মাস পর আবার সেই বাঙালি প্রতারিত হয়েছে। মূলত এই বিজনেসটা করে যারা ফ্রি ভিসা নামক ভিসা বিক্রি করে থাকে। এটা হতে পারে খাদেম, হতে পারে আহালি সেক্টর বা প্রাইভেট সেক্টরের বেশ কিছু খাতেই এই ধরনের ভিসা হচ্ছে। যেহেতু বাংলাদেশিদের আগে বিশেষ শর্তযুক্ত ভিসা বের করতে হতো, বর্তমানে সেটি প্রত্যাহার হয়েছে, এখন কোনো শর্ত ছাড়াই ভিসা হচ্ছে। তার মানে অ্যাভেলেবেল ভিসা বের করতে পারবে। দূতাবাস এখানেই কথা বলছে। দূতাবাস গত বছরের বেশ কিছু ঘটনা ফলো করে দেখতে পেয়েছে যে যারা আকামা কেটে দিচ্ছে, যারা আকামা কেটে দিয়েছে, তাদের বিরুদ্ধে পরবর্তী স্টেপ নেওয়ার খুব একটা সুযোগ নেই। কারণ তারা নানাভাবে ব্ল্যাকলিস্টেড, নানাভাবে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অনেকের মেলা বন্ধ হয়ে গেছে, অনেকের লাইসেন্স স্থগিত রয়েছে বা আইনি বেশ কিছু জটিলতা রয়েছে। দূতাবাস এখানেই কাজ করতে চায়। মান্যবর রাষ্ট্রদূত বলেছেন যে এখন আর এই প্রক্রিয়াগুলো সহজ হবে না। যে সকল কোম্পানি, যে সকল মক্তব, যে সকল কফিল ভিসা বাণিজ্যের সাথে যুক্ত ছিল, বাংলাদেশিদের কাছে ভিসা বিক্রি করে আবার আকামা কেটে দিত, আকামা লাগানোর পরে সেটা ক্যান্সেল হয়ে যেত, অথচ সেই লোকটি জানতো না। এই জটিলতা এখন আর হবে না। যেহেতু আপনি যখন ভিসাটা বের করবেন, এই ভিসাটা দূতাবাস ভেরিফাই করবে। দূতাবাস ভেরিফাই করার পর দূতাবাস, এটাও এক ধরনের এগ্রিমেন্ট, সেখানে সিগনেচার নেবে সেটি মক্তব, কোম্পানি বা কফিলের। আর এতে করে পরবর্তীতে যখন কোনো ধরনের জটিলতা হবে, কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা কফিল প্রতারণা করবে, আকামা কেটে দেবে, তখন তার বিরুদ্ধে আইনি যে সুযোগ সুবিধা এটি নেওয়ার সম্ভাবনা তৈরি হবে। একইভাবে ভুয়া ভিসা বা ফেক ভিসা, যেটা জালিয়াতি করে বিভিন্ন লোকের সিগনেচার বা স্টাম্পিং করে বাংলাদেশ থেকে লোক আনার প্রসেসিং করা, যা গত বছরগুলোতে বেশ কয়েকবার ঘটেছে, এটাও বন্ধ হয়ে যাবে। সর্বসাকুল্যে সব মিলিয়ে বিষয়টা হবে, হয়তো দু একজন কুয়েতি দূতাবাসে যেতে চান না, তিনি মন্দুব দিয়ে বা ভেরিফাইড লোক দিয়ে এই কাজটা করিয়ে নিতে পারেন। আর যারা যেতে চাইবে না বর্তমান পরিসরে, আমরা মনে করব যে তাদের মধ্যেই যে ছলনা বা প্রতারণা করার যে আগ্রহ, ইচ্ছা রয়েছে। দূতাবাস যে কাজ করেছে, আমরা মনে করি সর্বসাকুল্যে এটা বাংলাদেশিরা বড় আকারের একটি লাভবান হবে। কারণ এখন আর যেমন নকল ভিসা বের হবে না, তেমনি আকামা কেটে দেওয়ার মতো ঘটনাও ঘটবে না। কারণ মক্তব কফিল কোম্পানির উপরে চাপ থাকবে। যখন কোনো দেশের দূতাবাস কাজ করে, তার মানে সেই দেশ কাজ করে। আর দূতাবাস যখন কোনো একটি কোম্পানি মক্তব কফিলের বিরুদ্ধে অভিযোগ করবে, এটি আইনিভাবে সর্বোচ্চ সহযোগিতা পাবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন কেন আপনার ভিসা স্টাম্পিং প্রয়োজন দূতাবাসের, বুঝে গেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।